প্র্যাকটিক্যাল ফিল্ডে বলছি আপনাদের, বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, ছেলে মেয়ের জন্য, নিজের সংসারের জন্য কোন স্বামী যদি 3, 4, 6 মাসের জন্য বাইরে যাচ্ছে, স্ত্রীটা একবার ভাবে না স্বামীর জন্য, বাচ্চার জন্য, ওই স্বামীর মায়া ভুলে গিয়ে অন্য জায়গায় দেখবেন সাইডে এবার ফোনের যোগাযোগ চলছে। বলুন, ভুল বললাম না ঠিক? সব জায়গায় দেখতে পাবেন। আমি প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল কথা তুলে দেব আপনাদের। এবার মা, আপনাদের রূপের গৌরব কেন? আপনাদের এত অহংকার কেন? স্বামীর ঘরে এত ফাঁকি কেন? আমি আপনাদের আজকে এই কথাটা শোনাচ্ছি, দুটো বুখারীর হাদিস। এবার হাদিস দুটো একটু মনোযোগ সহকারে শুনবেন। সহিহ বুখারীর প্রথম খণ্ডে 3113 নম্বর হাদিস। এই হাদিসে আপনাদের মতো নির্মম, একদম এত নরম, জীবনে কোনোদিন স্বামীর মুখের উপরে তর্ক করিনি, এই রকমের একটা মহিলার নাম আছে, আর তার সম্মানটা হলো আকাশ ছোঁয়া। সম্মানটা কি? সম্মানটা কে দিয়েছেন? ওই নারী বা ওই মেয়েকে সম্মান দিয়েছেন নিজের বাবা। তিনি বাবাকে একবার সকলে ঠোঁট দুটো হিলিয়ে পড়বেন। নবীকুলের শিরোমণি মা আমিনার দুলাল নবী মুহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বেটিকে এই ডিগ্রিটা দিয়েছেন আল্লাহর রসুল। কি ডিগ্রি? বলেন, বেটি রে, তুমি যেমন তেমন মেয়ে নও মা, তুমি হলে সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাত। হে বেটি, তুমি হলে সারা পৃথিবীর নারীদের জান্নাতের হেড, তুমি হলে সারা পৃথিবীর জান্নাতে নারীদের তুমি একজন সর্দার নেই। এত বড় ডিগ্রি আমার মা জননী, আজকে দেখেন আপনার বাবার বাড়ির যেন ধন সম্পদের কি মূল্য আছে, আপনার রূপের কি মূল্য আছে, আপনার ভাইয়ের বিশাল বড় চাকরি আছে কি মূল্য আছে। এই হযরতে ফাতেমার সামনে যিনি হলেন একজন বড় সম্মানী মহিলা, যিনি হলেন আল্লাহর জান্নাতের মেয়েদের সর্দারনি, স্বয়ং হযরতে ফাতেমার কথা এই হাদিসে উল্লেখ।
হাদিসটা কেমন? আমি সম্পূর্ণ এবারত বলছি না, ছোট করে 2 থেকে 3টা এবারত শোনা হচ্ছে। আল্লাহ রসুল হযরতে ফাতেমাকে বিয়ে দিলেন জামাই আলীর সঙ্গে। দেখেন, আগে জামাই বললাম, এটা ফের ভুল ধরিয়েন না যে বিয়ে হলো না তার আগে কি করে জামাই হলো। অনেক লোক আছে তো আবার ভুল ধরা। যেহেতু আলীর সঙ্গে বিয়ে হয়েছিল ওই জন্য জামাইটা আমি আগে নিলাম। হযরতে আলীর সঙ্গে বিয়ে হলো। এখন আপনাদের এরিয়ার যারা ছেলেকে বিয়ে দেন, যারা মেয়েকে মানুষ করেছেন, অপরের ঘরে বধূ হয়ে যায়, এই হাদিসটাকে উভয় একটু মিলিয়ে নেবেন, শুনিয়ে নেবেন, শুনে যাবেন, তাহলে নিজের জীবনের এই রকমের আমরা কোনো সম্মানী বউ ঘরে পাই কিনা মূল্যায়ন করা যাবে। হযরতে ফাতেমা স্বামীর ঘরে গেলেন। আমাদের মতো তো নয় যে কোনায় কুঠি ভরা ধান, আর ঘরে একদম এত সুন্দর সাজগোজ, খাট বিছানা পালং সব কিছু রেডি, এরকম তো নয়। হযরতে ফাতেমা বলছেন, আমি যখন স্বামীর ঘরে গেলাম, এবার স্বামীর ঘরে গিয়ে তিন বেলা যেন আমার সঠিকভাবে খাওয়ার জুটে না। স্বামীর ঘরে এরকমের খাওয়ার জন্য মজুদ আমি পাই না। বর্তমান যদি নতুন বধূ আপনারা নিয়ে আসেন, ছেলেকে বিয়ে দিয়ে বউ যদি বাড়ি আসে, সেই বউ এখন বাড়িতে বসে বসে আর দিন নতুনের পরিচয় দেবে। আর আপনার এই রকমের বুড়ো মা, ওই বধূর বুড়ো শাশুড়ি 8 দিন রান্না করবে আর বউকে এবার খাবার দেবে, বউ ঘর থেকে বের হবে, খাবে। হ্যাঁ মা, হ্যাঁ বোন রে আমার, কি আদর্শ পৃথিবীর বুকে শিখলেন। আদর্শ শিখেন হযরতে ফাতেমাকে লক্ষ্য করে। হযরতে ফাতেমা বলেন, আমি আমার স্বামীর ঘরে গেলাম, আমি নতুন বউ হিসাবে নিজেকে কোনোদিন পরিচয় দিলাম না। আমি দেখলাম স্বামীর ঘরে খাবার মজুদ নাই, সরাসরি নিজে আমি নবীর বিটি ফাতেমা হাতে এবার জব নিয়ে ঘরে এবার যাতায় বসে আমি যেন সুন্দর করে জব পিসতে শুরু করলাম। হে মারে, দেখেন রূপ কি দাম আছে, বাবার সম্পত্তির কি দাম আছে, এত বড় নামি দামি নবীর বেটি ফাতেমা স্বামীর ঘরে গিয়ে এবার যাতায় বসে বসে ডেলি দিন এবার জব পিসে ওইভাবে করে তাদের ঘরে খাবার এবার তৈরি হয়।
যাদের অভ্যাস নেই, কোন একটা কাজ করতে গেলে দেখবেন হাতে কড় পড়ে যাবে। হযরতে ফাতেমা বলেন, জাতার বাঁট আমি ডাঁট আমি সুন্দর করে ধরে ঘোরাতে গিয়ে আমার হাতের আঙ্গুলগুলো মাঝে মধ্যে ফেটে গেল, রক্ত যেন ঝরতে লাগলো। আমি যখন স্বামীর কাছে যাই, ওই সময় আমি আমার হাতগুলো স্বামীর সামনে বের করতে চাই না, দেখলে হয়তো বাধা দিয়ে দিবে, হায় হায় রে নবীর বেটি। ওই অবস্থায় একদিন স্বামীর কাছে এজাজত নিয়ে যাচ্ছেন বাবার ঘরে, বাবার দরজায় গিয়ে আওয়াজ দেন, আব্বা আমি তোমার ফাতেমা তোমার কাছে এসেছি গো আব্বা, বাড়িতে আছেন কিনা? ওই দিন নবীজি বাড়ি ছিলেন না। আল্লাহ নবীর বিবি হযরতে আয়েশা, হযরতে ফাতেমার ছোট আম্মা, নবীর বিবি হিসাবে 3 নম্বর বিবি হযরতে আয়েশা তাড়াহুড়া করে বেরিয়ে এসে বলেন, বেটি রে, ওরে ফাতেমা, তোমার আব্বারে ডাকো কেন, দরজা থেকে ভিতরে এসো। তোমার আব্বা তো বাড়িতে নাই, মা দিনের জন্য বেরিয়ে গেছেন। হযরতে ফাতেমা আম্মা জান আয়েশাকে এবার কেউ কথা বলে, তার সঙ্গে ইশারা করে, আর বাবার ঘরে না থেমে সরাসরি আবার চলে গেলেন স্বামীর ঘরে, মানে আপন ঘরে। ওই অবস্থায় কাজে ব্যস্ত আল্লাহ নবী যদি বাড়িতে ফিরছেন, এসে শুনলেন ফাতেমা আমার কাছে এসেছিল, আমাকে পাইনি, আমার বেটি ঘুরে গেছে। নবীজি শোনা মাত্র আর বাড়িতে না ঢুকে সরাসরি রাস্তা নিয়েছে বেটির বাড়ির দিকে। দরজায় গিয়ে আওয়াজ দিচ্ছে, ফাতেমা বেটি, আমি তোমার আব্বা, আমার জামাই কি বাড়িতে আছে? ফাতেমা বলেন, আব্বা আপনার জামাই বাড়িতে আছেন গো আব্বা, আসেন ভিতরে। নবী বলছেন, ফাতেমা রে, আমার জামাইকে বলে দাও, আমার জামাই যে হালাতে বিছানায় শুয়ে আছে যেন ওইভাবে থাকে। আমি শ্বশুর, আমি নবী নিজেই যেন জামাইয়ের কাছে যাচ্ছি। নবীজি জামাইয়ের কাছে পৌঁছে গেলেন, ফাতেমাকে ডেকে নিলেন। এবার ডানে আর বামে জামাই আর মেয়ে, নবীজি মাঝখানে বসলেন। বসে বলছেন, ওরে বেটি ফাতেমা, আমি আওয়াজ পেলাম যেন তুমি আমার ঘরে গিয়েছিলে। তোমার আম্মা জান আয়েশা আমাকে বলল, বেটিরে কি এমন প্রয়োজন ছিল মা আমার বলো, আমি তোমার আব্বা তোমার কাছে পৌঁছে গেছি। এবার ফাতেমা বলছেন, আব্বা, ওগো আব্বা, এমন বেশি জরুরি কোনো প্রয়োজন ছিল না, ছোট্ট একটা আবেদনের জন্য গিয়েছিলাম। আবেদন হলো, আমি আপনার কাছে একটা দাসের আবেদন করার জন্য পৌঁছেছিলাম। আব্বা গো, এই যে দেখি আমি যা তা পিসতে গিয়ে যেন কষ্ট পেয়েছি, আমার হাত ফেটে গেছে, হাতে যেন রক্ত ঝরে। তাই ভাবলাম আপনার কাছ থেকে যদি একটা দাসে আমি নিয়ে আসি, আমার কাজে একটু হাতিয়ে দেবেন। নবীজি সঙ্গে সঙ্গে বেটি ফাতেমাকে বলছেন, ওরে বেটি ফাতেমা, আমি তোমার আব্বা যদি দাসের থেকে আরো অনেক অনেক বেশি মূল্যবান কিছু দিতে চাই, বলো বেটি, তাতেই তুমি নিতে রাজি আছো কিনা? যেমন বাবা তেমনই মেয়ে। বলে, আব্বা, এর থেকে আর ভাগ্যবতী কে আছে? আপনি আমাকে দাসীর থেকে আরো অতি উত্তম জিনিস দেবেন, আমি আবার না নিয়ে থাকতে পারি? আব্বা, অবশ্যই আমি গ্রহণ করব। এবার দেখেন মা হাদিসটা কেন শোনাচ্ছি তার মতলবটা বলবো আপনাদের। আল্লাহর রসুল এবার বেটির মাথায় হাত বুলিয়ে বলছে, বেটি ফাতেমা, তুমি সারাদিন যখন কাজ কর্মে ব্যস্ত থাকো, বেটিরে সন্ধ্যা যখন হয়ে যায়, তুমি যখন বিছানায় শুইতে যাও, আমি তোমার আব্বা একটা বড় জনক কর্ম শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ বেটি, ডেলি দিন যখন তুমি রাতের বেলায় বিছানায় শুইতে যাবে মা, এইভাবে করে 33 বার তুমি সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার বেটি আল্লাহু আকবার বলবে। দেখেন কত বড় আদর্শ দিচ্ছেন নবী, যেন বেটিকে বলছেন, বেটি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো বলে বেটি তুমি বিছানায় ঘুমিয়ে যাবে, আল্লাহর কাছে পরকালে দাসীর থেকে অনেক অনেক বড় উপহার পাবে। এটা হাদিসটা শুনলাম, আমরা হাদিসটা থেকে নেব কি?
বাড়ি চলে যাবো।
মা জননী নেবার কথাটা বলছি।
হ্যাঁ, কোটায় দিচ্ছে 1500 টাকা।
এত বড় একজন জান্নাতে মেয়েদের সর্দারনি হওয়া সত্ত্বেও স্বামীর ঘরে বসে জাঁতা পিষল,
এই যেটা 1500 টাকা দিচ্ছে, আর 1500 টাকা বাকি, আরো দেওয়ার মতন আছে বলেন। আমাদের মাল এখানে দোকানের মানুষ আর ক্যাশিয়ার।
কেন বাড়ি পালাচ্ছেন জি? হ্যাঁ হ্যাঁ, বাড়ি পালাচ্ছেন কেন আপনি?
বাড়ি বাড়ি
একটু এদিকে আসেন।
না যাবো না, উপরে উঠবো না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 1500 নগদ, 1500 দিয়েছেন বাকি, তার মানে 3000 হলো। আর আমার নানির জন্য 2000 দেন।
দিয়েছে তো।
ফোন নাম্বার দেন, দিয়েছে কিনা শুনবো আমি, দেন।
না, আমি আর দেবো না, এই
না না, নানির ফোন নাম্বার দেন, তাহলে শুনবো। আপনি যে বললেন নানি দিয়েছে, দিয়েছে, দেখছেন কত চালাক।
দিয়ে চলে গেছে।
আচ্ছা যাক, আমি জোর করব না। আজকে সবে মাত্র বক্তব্য শুরু হলো, উনি আমার হাতে 3000 টাকা দিলেন। দেখেন কত ভালো মানুষ। আমি ইনশাল্লাহ আপনাদের জীবনের যেন আজকে এই রকমের কিছু জিনিস মূল্যবান আপনারা নিজের জন্য করতে পারেন, তার জন্য ছোট করে দুটো আয়াত পড়ে রেখেছি, তুলে দেব। খালি একটু বক্তব্য রাখতে দেন, একটু বক্তব্য রাখি। এত কষ্ট করে যখন দৌড়াদৌড়ি করে আসলাম, এবার যদি 1-1.5 ঘন্টা না বলি তাহলে তো আমার আশাটা মনে হয় যে শুধু খালি চাওয়ার জন্যই হলো। আমি চাইবো আপনাদের কাছে, দেবেন আপনারা, আমি জানি উত্তর এলাকার মানুষ আপনারা দেন। আগে একটু আমার মায়েদের এই মস্তিষ্কটা একটু খালি মানে সবে মাত্র কোরআন এবং হাদিস দিয়ে যদি পরিষ্কার হয়ে যায়, তাহলে জানবেন আপনি স্বামী ঘরে আপনার সম্মান আকাশ ছোঁয়া হবে, আর মায়েরা জান্নাতের রাস্তাগুলো খোলা পাবে। প্রত্যেকটা আমি হাদিসের দলিল দেব আপনাদের। এবার এই জায়গা থেকে এই হাদিসটা শোনার উদ্দেশ্য হলো, যিনি হলেন জান্নাতের সর্দার নেই, কত বড় নামি দামি নারী মহিলা, স্বামীর ঘরে গিয়ে নতুন বউ হিসাবে জাঁতা পিসছে। আহ, দেখেন আদর্শ। হে বোন, আপনি MA নয় ট্রিপল MA করেন, ডবল MA পাশ করেন, স্বামীর ঘরে যখন চলে যাবেন এটা কোনোদিন যেন আপনার মনে না আসে যে আমি ডবল MA পাশের মেয়ে, স্বামীর ঘরে আমি এসেই কাজ করব না। আপনার এই ডিগ্রির কোনো দাম নাই হযরতে ফাতেমার ডিগ্রির সামনে। আপনি নিজেই এমন করে আপনার স্বামীর ঘরটাকে গুছিয়ে নিন যেন এলাকার মধ্যে আপনি একজন নামি দামি বউ হিসাবে, এলাকার মধ্যে নামি দামি একজন নারী হিসাবে পরিচিত পান। হযরত ফাতেমা যেমন মানুষের নয়, সারা পৃথিবীর মানুষের কাছে এক নম্বরে প্রাধান্য পেয়ে গেছে এবং তিনাকে মডেল হিসাবে আল্লাহর রসুলের বেটি হাদিসের জন্য আমরা তার প্রমাণ পাই। প্রত্যেকটা জিনিসের মডেলের দরকার আছে। আল্লাহ রসুল একটা মডেল, তিনার মেয়ে হযরতে ফাতেমা আপনাদের জন্য মডেল। তাহলে ফলো করেন, জীবনে কোনোদিন রূপের অহংকার নয়, জীবনে কোনোদিন শিক্ষার অহংকার নয়। আপনি যদি স্বামীর ঘরে গেছেন, যেইভাবে গেছেন সেইভাবে স্বামীর সংসারের জন্য আপনি প্রস্তুতি নিন, দেখবেন ওই সংসারে জীবনে কোনোদিন অশান্তি হবে না।
আরেকটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারীর একদম পাশাপাশি 13 পারাতে হাদিসটা আছে, হাদিস নাম্বার 5224। এই জায়গাতে আর একটা মানে মহিলার নাম বলছি, তিনাকে আবার আমার মায়েদের সামনে একটু মডেল হিসাবে তুলে দেব। এই দুটো নারী পৃথিবীর সমস্ত নারীদের জন্য মডেল হিসাবে ব্যবহার করা যায়। সহিহ বুখারীতে হাদিস দুটো আছে। তিনি কে? মা জননী শুনবেন, হযরত আয়েশার হলো ছোট বোন, হযরতে আবু বাকারের হলো মেয়ে, যার নাম আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে একটা বেটির বিয়ে দিয়েছেন হযরত আবু বকর নবীর সঙ্গে। আগে আমরা জানলাম যে হযরত আয়েশার বিয়ে হয়েছে নবীর সঙ্গে, সেটা হলো আবু বকরের বেটি। আর দ্বিতীয় নম্বর বেটি হলো হযরত আসমা। এবার তিনাকে একজন নামি দামি সাহাবীর সঙ্গে বিয়ে দিচ্ছেন, যার নাম হলো হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সাহাবী বটে, এতটুকুন কোনো সাহাবীর কলঙ্ক নেই, এতটুকুন কোন রকমের তাদের বদনাম নেই। কিন্তু হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু ছিলেন অলস। শুনবেন ভালো করে, অনেক স্বামী যখন ঘরে আলসিয়ামি করে, অলসতা করে, তখন স্ত্রীরা কিন্তু একটু স্বামীর উপরে রাগে। বলুন, বলে লাগে না? তো অলস স্বামী হলে স্ত্রীরা একটু রাগ করে, না করার নয়। কিন্তু মা, আমি আপনাদের শোনাচ্ছি, যদি ওই টাইমে রাগটাকে আপনি একটু মাথা ঠান্ডা করে নিতে পারেন, তাহলে আল্লাহর জান্নাতের দরজা একটা নয়, আটখানা দরজা সব আপনার জন্য খোলা থাকবে। সেই হাদিস শোনাবো, যার বক্তব্য আপনারা শুনে গেছেন। আসর বাদে আমি ফোন করেছিলাম, বলছেন এখন শেখ মোজাম্মেল সাহেব বক্তব্য রাখছেন, ওনার কাছে আমি এই বোখারি পড়েছি। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে একদম সেই বোখারির হাদিসগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। আর একজন আমার ওস্তাদ মারা গেছেন, মৌলানা শামসুল হক সাহেব, বিলেইমারি সাহেব। এই যে বিলেইমারি এদিকে না গো, অনেক নামি দামি পুরানা মানুষ ছিলেন কাতলামারি মাদ্রাসায়, উনি আমাদের নাসাই পড়াতেন। আর এই হাদিসটা যখন আসলো, আলহামদুলিল্লাহ পড়ার পরে এবার ওই হাদিসটা বলছেন, আর দাদু তখন কাঁদতে শুরু করলেন। কেন জানেন? কিছুদিন আগে দাদিটা মারা যায়। আহ, এর আল্লাহওয়ালা লোক, এরকমের লোক চোখে পড়ে না। আমরা ছেলে মানুষ, কখন উঠবো না উঠবো কোনো চিন্তা নেই। দেখেন রাত 2টার সময় থেকে শুরু করে ফজর পর্যন্ত নামাজ পড়তে আসে মসজিদে। আহ, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে পড়ি, আল্লাহুম্মা আমিন।
এত ভালো আমাদের লাগছিল আর এত ভালোবাসতো আমাদের। আমার মা হাদিসটা শোনাবো, কথা বলবেন না, একটু শুনে যাবেন। আজকে ঠান্ডাও কম আছে, কয়েকদিন আগে এত ঠান্ডা গেল যে এখান থেকে 10 হাত দূরে দেখা যাচ্ছিল না। আল্লাহ হয়তো কবুল করেছেন আপনাদের। আর টাইমও অনেক আছে, একটু একটু করে করে শুনে নেবেন।